আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার। এটা কিন্তু সম্পূর্ণ একটা হোলসেল শোরুম, আর এখান থেকে তোমাদের একদমই রিজনেবল প্রাইসের মধ্যে হানিয়া আমিরের সেই ভাইরাল গাউনের কালেকশন দেখিয়ে দেবো, সাথে ডিজিটাল প্রিন্টের টু থ্রি পিসের কালেকশন থাকবে। তো ফার্স্টে আমরা ভাইরাল কালেকশনটা দিয়ে শুরু করছি। এটা গাউনের কালেকশন থাকবে। দেখো এত সুন্দর কালেকশনটা, দেখো বিশাল ঘেরের মধ্যে পাবে। নেকের পোর্শনে বাটন করা থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা, এখানে লেস বসানো থাকছে। আর এটার মধ্যে কিন্তু অনেক বেশি রেপ্লিকা কালেকশন বের হয়ে গেছে অলরেডি। তো ভাইয়াদের কাছে থেকে তোমরা কিন্তু একদমই অরিজিনালটা পাবে। অবশ্যই শপে আসবে, শপে এসে তোমরা কাপড় ধরে দেখে শুনে নিতে পারবে। তো তোমরা শপে চলে আসবে, নিচে প্যানেল করা থাকছে। এটার কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, যেটা অনেক বেশি সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এটার সাথে কি কি আছে ভাইয়া?
প্যান্ট হবে
আচ্ছা, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে তোমরা প্যানেলটা করা পাচ্ছ, সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা পাবে, দোপাট্টাতেও কিন্তু প্যানেল করা থাকবে। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের দোপাট্টা থাকছে, দোপাট্টা চার সাইডে ভাবে প্যানেলটা করা থাকবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
নশো।
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। মানে তোমরা বেস্ট কোয়ালিটি পাচ্ছ মাত্র নয়শো টাকায়, যেটা মার্কেটে সেল হচ্ছে পনেরোশো ষোলোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, তিনটা কালার অ্যাভেলেবেল আছে তাই না?
জি,
একটা থাকবে বেবি পিঙ্ক কালারের মধ্যে, বিশাল ঘের, প্রত্যেকটারই বিশাল ঘের থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। এটা থাকবে প্যান্ট, এটা থাকছে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালার। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। এটা থাকছে পার্পেল কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকছে। এবার আমরা ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, এটা আচ্ছা এটা টু পিসের কালেকশন থাকবে। এটার নেকের পশনে এমব্রয়ডারি কাজ করা থাকছে, আর স্লিভসটা এত বেশি লুজ ফিটিং এর মধ্যে দেখো, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন পাচ্ছ, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা পাঁচশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকার। এটা কিন্তু অরিজিনাল দুবাই সিল্কের মধ্যে থাকবে। অরিজিনালটা অনেক বেশি সফট এবং প্রিমিয়াম হয়, তোমরা হাতে ধরলেই বুঝতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালারের সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন, অনেক বেশি ভাইরাল কিন্তু এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আর এটা বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা ছত্রিশ ছত্রিশ আটত্রিশ থেকে আপনার বিয়াল্লিশ পর্যন্ত থাকবে।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ, মানে ছত্রিশ থেকে তোমরা বিয়াল্লিশ ইজিলি পরতে পারবে। লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এটা থাকবে দোপাট্টাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছ, কাপড় থাকবে একটু কটন ফ্যাব্রিক্সের মধ্যে, এটা মিক্সড আর কি। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে খুব সুন্দর একটা লাইট কালারের মধ্যে, উপরে ফ্লোয়ার প্রিন্ট করা থাকবে, নেকে পশনে তোমরা প্যানেল পাচ্ছ, লেস ওয়ার্ক করা। এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ অফার প্রাইস কিন্তু।
ছয়শো পঞ্চাশ,
স্টক যতক্ষণ অফারটা ততক্ষণ থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা দেখো, আর কাজটাও কিন্তু অনেক বেশি ইউনিক। নেকের পশনে তিনটা টার্সেল বসানো থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা, অর্গানজার প্যানেল করা থাকছে, এটা থাকবে প্যান্ট, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এই যে দেখো বিশাল কিন্তু একটা দোপাট্টা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট একা থাকছে ব্রাউন কালার, এটারও নেকের পশনে টার্সেল বসানো থাকবে, নিচে খুব সুন্দর কালার শেড করা থাকছে। কাপড় থাকবে অরিজিনাল দুবাই সিল্কের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। আর এটা কিন্তু বারো মাসে তোমরা পরতে পারবে, মানে উইন্টারেও পরতে পারবে, আবার তোমরা চাইলে কিন্তু সামারেও পরতে পারছো। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর এই কালেকশনটা ফেমাস, তোমরা যে কোনো জায়গাতেও পরে যাবে, আবার কিন্তু অনুষ্ঠানেও পরে যেতে পারবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ভাইব আছে কিন্তু এই ড্রেসে। এটা থাকবে প্যান্ট, এটা থাকছে দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা বিশাল সাইজের মধ্যে হবে। প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে এটা দেখো, এটা খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ, উপরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকছে, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। আর এটা প্রত্যেকটাই কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। নেক্সট একা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মানে এগুলা তোমরা মার্কেটের থেকে মিনিমাম পাঁচশো ছয়শো টাকা কমই পাচ্ছ ভাইদের শপে। নেক্সট একা থাকছে, এটা থাকবে হাফ ব্যান্ড কালারের মধ্যে, উপরে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, এই প্রিন্টটা অনেক দারুণ। এই যে দেখো খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ চুয়াল্লিশ, তাই না? এটা ছেচল্লিশ হয়ে যাবে, এটা ডাবল এক্সেল আছে তো এটা ছেচল্লিশ হয়ে যাবে।
জি, ছেচল্লিশ হবে।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। বিশাল বডির মধ্যে রয়েছে, যে কোনো সাইজের আপুরা কিন্তু নিয়ে নিতে পারবে, প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে। নেক্সট একা থাকছে সুপার ভাইরাল কালেকশনটা, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস। মানে অফার প্রাইসের পরেও তোমরা অনেকে আছে বার্গেনিং করো, অবশ্যই বার্গেনিং করবে না, কারণ এটা একদমই লস প্রাইসে কিন্তু ভাইরাল সেল করে দিচ্ছে। এটা থাকবে প্যান্ট, এটা থাকবে দোপাট্টা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকবে হোয়াইট কালার, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হোয়াইট কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন, বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, কোনোটা চুয়াল্লিশ থাকবে। আর বডি থাকবে প্রত্যেকটার কিন্তু সাইজ আছে আর কি, বডির প্রত্যেকটারই সাইজ থাকবে, অবশ্যই সাইজ অনুযায়ী তোমরা নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছ। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা এখন অনলাইনে যে পরিমাণে ডিমান্ড ফার্স্ট, রংধনু প্যাটার্নের মধ্যে থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটার প্যান্টটাও অনেক বেশি সুন্দর, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।